আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। ছয় আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নাইন ওয়ান সিক্সের নিউ বিকে পার্টি চেইনের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন চেইনের ডিজাইন, মাত্র তিপ্পান্ন হাজার ছয়শো টাকায় পাবেন। স্বর্ণের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। আরও কম ওজন বা বেশি ওজনের চেইন রয়েছে, বিভিন্ন ডিজাইনের চেইন পাবেন। মাত্র ছয় আনা ওজনের নিউ বিকে পার্টি চেইনের ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস নকশাগুলো দেখেন। আংরার মধ্যে বাইশ ক্যারেট হলমার্ক করা, দুনো সাইড দিয়ে বাইশ ক্যারেট হলমার্ক করা লেখা রয়েছে। দেখেন অনেকটা টিকসই হবে। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ভরি, স্বর্ণের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, বিভিন্ন ডিজাইনের চেইন রয়েছে। বাইশ ক্যারেট স্বর্ণের গহনা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ভরি, একুশ ক্যারেট স্বর্ণের গহনা এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।